ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগুরা পূর্বপাড়া জামি মসজিদের উন্নয়ন কল্প আয়োজিত তৃতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ হাফিজার রহমান সাহেব। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলা আমাদের এখানে কনকনা শীতের রাতকে উপেক্ষা করে এখানে বসার সুযোগ করে দিয়ে আমাদের জীবনটা করলেন ধন্য। আমরা আল্লাহকে, রাসূলকে, কোরআনকে, সুন্নাহকে করি মান্য। আমরা অন্যান্য মানুষের মতো নই জঘন্য। আমরা আল্লাহকে, রাসূলকে, কোরআনকে, আল্লাহ রাসূলকে ভালোবাসি। আল্লাহ তাআলা আমাদের করতে চাবেন না দোষী। কোনো কারণে যদি নেকি কম হয়, তাতে আল্লাহ তাআলা হয়ে যাবেন খুশি। বলেন আলহামদুলিল্লাহ। আমরা হলো মুসলমান, আমাদের ধরতে হবে মহাগ্রন্থ আল কোরআন, তাহলে আমাদের ঠিকানা হতে পারে জান্নাতান। কাজের উপরে ভিত্তি করে আমাদের ঠিকানা হয়ে যাচ্ছে জাহান্নাম। মুসলমান জাতি নিপীড়িত, নির্যাতিত, বর্জিত, উপেক্ষিত, কলঙ্কিত। তার মানে আমরা যে মুসলমান, ওই আগেকার যে মুসলমান ছিল, এখন আর সেই মুসলমান চাল চলন, কৃষ্টি কালচার, তাহজিব তামাদ্দুন, চলাফেরা, ওঠা বসা দেখে মনে হয় না যে এরা আসলে সেই আগেকার মুসলমান। কি কথা, ঠিক কিনা? আমি আপনাদের সামনে একটা কথা বলতেছি, বলেন তো, আগেকার লোকগুলো বেশি শিক্ষিত ছিল না এখনকার? এখনকার লোক বেশি শিক্ষিত, মাশাআল্লাহ। আচ্ছা, আর একটা প্রশ্নের উত্তর দেন, আগেকার লোক যে কম শিক্ষিত ছিল আর এখনকার লোক বেশি শিক্ষিত, আবার আগেকার মূর্খরাই ভালো ছিল না এখনকার শিক্ষিতরাই ভালো? এই তো, আর তো ওয়াজ করার দরকার নাই, সুন্দর বুঝেছেন। ওরে জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নাদানিরে কে বুঝাতে পেরেছে কোথায়? ওয়াজ করে কি লাভ, বলে কি লাভ, লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবীর প্রেম না থাকিলে। বর্তমান আর কখনো ওয়াজ আর মানুষের মুখে নাই, সব ওয়াজ এখন চলে গেছে সব বাংলাদেশের মোবাইলের মধ্যে, ইউটিউবের মধ্যে, ওয়েবসাইটের মধ্যে, ফেসবুকের ভিতরে। কি কথা, ঠিক কিনা?
এই যে আমি কোরআন শরীফ চাচ্ছি, এখন সব হুজুরেরা মোবাইলের ভিতরে সব বেশি শিক্ষিত হওয়ার জন্য আগেকার মানুষের সঙ্গে তাদের কোনো তুলনা করা যাচ্ছে না। কোরআনের আয়াতে কারিমাগুলি 6 ভাগে ভাগ করা হয়েছে। প্রথমেই হলো আয়াতে মুহকামা, আর কতগুলি আয়াত আছে হলো আয়াতে মুতাশাবিহা, কতগুলি ডাইরেক্ট আর কতগুলি হলো ইনডাইরেক্ট। কতগুলি আয়াতে কারিমা আছে হালাল বৈধ, কতগুলি আয়াতে কারিমা আছে হারাম অবৈধ, কতগুলি আয়াতে কারিমা আছে কিচ্ছা কাহিনী কসাস কিচ্ছা কাহিনী, আর কতগুলি আয়াতে কারিমা আছে হলো আমসাল এক্সাম্পল উদাহরণস্বরূপ। এই কোরআনের ভিতরে অনেক ঘটনা আছে, কিন্তু সমস্ত তথ্য এবং তথ্য যদি সঠিকভাবে উপস্থাপন করতে না পারে তাহলে তার অর্থগুলি বিগড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাফসীর করতে হইলে কমের পক্ষেও 21 প্রকারের জ্ঞান থাকা দরকার। কোন কোন মুফাসসির বলতেছেন 14 প্রকারের জ্ঞান থাকা দরকার। তার মানে আরবি একটা শব্দের 21 প্রকারের অর্থ থাকতে পারে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমি প্রথমে উদাহরণ দিয়েছি, আগেকার লোক কম শিক্ষিত আর এখনকার লোক বেশি শিক্ষিত, কিন্তু আগেকার পড়া আর এখনকার পড়ার ভিতরে অনেক তফাৎ হয়ে গেছে। কথা ঠিক কিনা? আমি যখন স্যারের কাছে লেখাপড়া শিখেছিলাম তখন আমার স্যার বলেছিলেন, education is the backbone of a nation, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এখন সে শিক্ষা হয়ে গেছে লন্ড ভণ্ড। কি কথা ঠিক কিনা? বিএ পাস করছে, আমি বললাম তিথি কয় প্রকার? তা বলতেছে হুজুর তিথি কি, আজকে আপনার মুখে শুনলাম, তাহলে হলো না। অথচ এই পড়াটা মদন মোহন তর্কালঙ্কার শিশু শিক্ষার ভিতরে লেগেছে, 12 মাস তিথি যত একে একে হয় গত, 12 মাস 7 বার আর আসে যায় হলো বারবার। কি কথা ঠিক কিনা? হ্যাঁ বন্ধুগণ আমার, এখন বেশি শিক্ষিত যারা তাদের লেখাপড়ার ভিতরে তেমন কিছু নাই। এমএ পরীক্ষা দেওয়ার জন্য ভাইভা বোর্ডে হাজির হয়েছে, ওখানে অনেকগুলি এক্সটার্নাল সাহেবারা প্রশ্ন করতেছে, সার্টিফিকেট দেখতেছে, এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত সব ফার্স্ট ক্লাস। বলতেছে আপনার সার্টিফিকেট তো বড় ভালো, আপনি তো অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনাকে কেমন মনে হচ্ছে? তো বলতেছে স্যার এমএ পাস করলে অনার্স মাস্টার্স পাস করার পরে ওই লোকটি যত বড় শিক্ষিত নিজেকে বিবেচিত মনে করবে, আমার ততটুকু জ্ঞান কখনো আমি আহরণ করতে পারি নাই। তবে আমার মনের ভিতরে একটা শান্তি মনে মনে ধারণা করতেছি, আমার এলাকার ভিতরে আমি হলো একজন অনার্স মাস্টার্স পাস।
বলে এই শিক্ষা তো হলো সর্বনাশ। কি কথা, ঠিক কিনা? এই যে বাংলাদেশের কিছুদিন আগে করোনা আসলো, সরকার অটো পাস দিল, আমি তার পাস রাখলাম হলো আটো পাস। কি কথা, ঠিক কিনা? আমি তো একটা মাদ্রাসার প্রিন্সিপাল, আমি একটা মাদ্রাসার প্রধান। ছাত্রের কাছে ফোন করে বলতেছে, এই তুমি কি পরীক্ষার ফর্ম ফিল আপ করবে না? তো বলতেছে, হুজুর ফর্ম ফিল আপ করবো ঠিক আছে, এবারে কি অটো পাস হবে? তা আমি বললাম, এই বেয়াদব, কিসের অটো পাস? তা বলতেছে, হুজুর যদি অটো পাস না হয় তাহলে আমি পরীক্ষা দেব না। তার মানে অটো পাস মানে কি? বিবাহ না করেই সোল হওয়া। হয়তো শুনতে বিরক্ত লাগতেছে হয়তো, কি কথা, ঠিক কিনা? আহারে, কোন জায়গাতে পড়ে গেলাম। একটা উদাহরণ দেই, যেহেতু কোরআনের ভিতরে একটা কতগুলি আয়াত আছে, এক্সাম্পল আমসাল। একটা এমএ পাশের ভদ্র মহিলা অনার্স মাস্টার্স মফস্বলের ডিগ্রি পাস করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে ঢাকাতে চলে গেছেন। পাঁচ তলাতে স্বামী চাকরি করে, সেখানে থাকে। এখন সৌরি, আপনাদের পল্লী এলাকাতে বলে হলো সৌরি, তাই না? সৌরি না? হ্যাঁ, সৌরি বলতেছে, বৌমা রাত্রিবেলা খানা পিনা খালাম, ওই আউটা পানিগুলা কোথায় রাখছো? বলতেছে, মা ওই যে বড় একটা বালতি আছে, বালতির ভিতরে রাখলাম। সৌরি শাশুড়ি আম্মা বলতেছে, ও গো বৌমা, আগামীকাল সকালবেলা ওই উচ্ছিষ্ট আউটা পানিগুলি ওই পাঁচতলার থেকে মানুষ দেখে নিচের দিকে ফেলে দিও। এটা তো আপনারা কি বুঝলেন? মানুষ দেখে নিচে ফেলে দেয়, তা আপনারা কি বুঝেন? সাবধানে ফেলাফেলা করছে কেন? মানুষের গায়ে যেন না। হ্যাঁ, আপনারা তো ভালোই বুঝেছেন। বৌমা কিন্তু তা বোঝে নাই। বৌমা বুঝেছে শাশুড়ি বলে দিচ্ছে মানুষ দেখা, আপনারা বলছেন মানুষের গায়ে দেওয়া হবে না, আর বৌমা বুঝেছে কেমে পাস, তো বলতেছে মানুষের মাথাতে ফেলে দিতে। এখন সকালবেলা গেছে মানুষ নাই, ফিরে নিয়ে আসে। আবার 8টার সময় গেছে মানুষ নাই, ফিরে নিয়ে আসে। 8:30 9টার সময় দুইজন হুজুর এইরকম পাকড়ি বাঁধে মোটর সাইকেল নিয়ে যাচ্ছে। যখন দেখতেছে সুন্দর দুইটা হুজুর যায়, আস্তে করে বালতিটা ফেলে দিছে। ইন্নালিল্লাহ। শাশুড়ি বুঝাইছে কি আর এমএ পাশ করে বুঝলো কি? আর আপনারা তো ঠিকই বুঝেছেন। বন্ধুগণ আমার, এখন এই দুই হুজুর চেঁচামেচি করে বলতেছে, আরে বেয়াদব মেয়ে, এই বুয়া কোন তলা থেকে পানি ফেলে দিল, বেয়াদব মহিলা। এখন সবাই তো হুজুরকে চিনি, চিনবে না? গ্রামের মহল্লার হুজুরকে তো সবাই চিনি। তা বলতেছে, হুজুর মনে কিছু নেবেন না, নতুন একটা পুত্রবধূ আসছে মফস্বল থেকে, ও বুঝতে পারে নাই, হয়তো আপনাদের দেখাই নাই। এই কথাটা আস্তে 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 শাশুড়ির কান পর্যন্ত গেল। শাশুড়ি বলতেছে, বৌমা তুমি বলে এমএ পাস, তুমি তো সব করে দিয়েছো সর্বনাশ। তা বলতেছে, আম্মা কি হয়েছে? তা বলতেছে, আমি তোমাকে বলছি কি আর তুমি করছো কি? বলছে, আপনি আমাকে যা বলছেন আমি সেইভাবেই কাজ করছি। বলেন নাউজুবিল্লাহ। শাশুড়ি বলছে, মানুষ দেখে ফেলে দাও, তার মানে মানুষের মাথার উপরে যেন না পড়ে। আলবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলতেছে, রে দুনিয়ার মানুষ, তোমরা কখনো ওয়ালা তালবিসু, তোমরা মিশ্রিত করবে না, একত্রিত করবে না, তোমরা কখনো মিশ্রিত করবে না, একত্রিত করবে না। হাক্কা মানে যে জিনিসটা হলো সত্য, বিল বাতিল এ অসত্যর সঙ্গে, সত্যের সঙ্গে মিথ্যাকে, ন্যায়ের সঙ্গে অন্যায়কে, হালালের সঙ্গে হারামকে, পাকের সঙ্গে নাপাককে কখনো তোমরা একত্রিত করিবে না। কার কথা? আল্লাহর কথা। এরপর আল্লাহ বলতেছেন ওয়াতাকতুমুল হাক্ক, আল্লাহ বলতেছে ওয়াতাকতুমু, তোমরা গোপন করে কখনো রাখবে না। হাক্কা যেই জিনিসটা হলো সত্য, তোমরা জেনে শুনে যেই জিনিসটা সত্য, আল্লাহর কসম, আল্লাহ বলে জেনে শুনে বুঝে সত্য জিনিসটা তোমরা কখনো কেউ তাকতুম মানে গোপন করে রাখবে না। বাংলাদেশের এমন কোন পার্সন নাই, বাংলাদেশের এমন কোন মূর্খ মানুষও নাই, বাংলাদেশের এমন কোন ব্যক্তি নাই কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা নেকি কোনটা ফাঁকি, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা আলো কোনটা অন্ধকার, সব কিছু বাংলাদেশের সবাই কিন্তু ঠিক মতো জানে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আসল জায়গাতে মানিয়ে নিতে রাজি না। সবাই জানে কবরের ভিতরে হিসাব দিতে হবে, প্রশ্নের সম্মুখীন হতে হবে, কথা ঠিক কিনা? গান বাজনা নিয়ে দুনিয়ার মানুষ পাগল পারা হয়ে গেছে। আমি ঘোড়াঘাটের দিকে ওয়াজ করতে গিয়েছিলাম, সভাপতি সবাই বলতেছে মাস্টার সাহেব, মাস্টার সাহেব, মাস্টার সাহেব। ওয়াজ করার পর একসঙ্গে খানা পিনা খালাম, খাবার পরে বলতেছি ভাইজান আপনি প্রাইমারি না স্কুলের না মাদ্রাসার শিক্ষক ছিলেন, কত তারিখে কোন বছরে রিটায়ার করেছেন? তখন বলতেছে হুজুর দয়া করে এমন প্রশ্ন আমাকে করিয়েন না। আমি বলছি ব্যাপার কি? সবাই বলতেছে মাস্টার মাস্টার মাস্টার। আমি বলতেছি কোথায় চাকরি করছেন, কত সালে রিটায়ার করছেন? তুমি বলতেছে হুজুর দয়া করে প্রশ্ন আমাকে করবেন না। তা আমি বলতেছি ব্যাপার কি? তা যাক, পরে আমি রাত 1টার দিকে বাথরুমের দিকে গেলাম, একটা যুবক ছেলে আমাকে পানির ব্যবস্থা করলো যে হুজুর বাথরুমে যান। শেষে আমাকে বলছে, হুজুর আপনি সভাপতিকে যে কথা বলছেন উনি তো ওই প্রশ্নের উত্তর দিবেন না। আমি বলছি কেন রে বাবা, কি ব্যাপার, চাকরি করেন এমনিতে? বলছে না না, উনি যাত্রা গানের মাস্টার ছিল। আহা, কোন কথা বন্ধুগণ আমার, কোন কথা কোথায় সেটিং হয়ে গেল। ওই যে উপাধি ছোটবেলা আছে, ওই মাস্টারি মাস্টারি, ডাক্তারি ডাক্তারি, কন্ট্রাক্টারি কন্ট্রাক্টারি, হেল্পারি হেল্পারি, চকিদার চকিদার, দাফাদার দাফাদার, মৌলানা মৌলানা, হাফেজ কারি, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ওই যে নাম যেই কাজে সে জড়িত ছিল সেই নামই সব সময় মানুষ তাকে সম্বোধন করে। কথা ঠিক কিনা বন্ধুগণ আমার? সেই কথাটা বলতেছিলাম, আল্লাহ ন্যায় অন্যায় সত্য মিথ্যা পার্থক্য করে দুনিয়াতে চলার কথা বলেছে। সবাই জানে মৃত্যুর পরে আমল আমাদের সঙ্গে যাবে, কিন্তু আমলের দিকে কেউই কোনো গুরুত্ব দিচ্ছেন না। কে তোমার আর যাবে সাথে?